তো আসসালামু আলাইকুম, আবারও বরাবর মধ্যে একটা গাড়ি বিক্রি করলাম। এই গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম ভাইয়ের মুখ থেকে শুনবো। তো ভাই কোথা থেকে আসছে আর কত টাকাতে নিল। তো আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। আপনারা আসবেন, দেখবেন। তো ভাই আমাদের এখানে যে গাড়িগুলো আছে খুবই ভালো কন্ডিশনের গাড়ি, আরো কন্ডিশনের নতুন কন্ডিশনের কিছু গাড়ি আসছে। এই ভিডিওর লাস্টে আমরা একটু দেখাবো। তো আমি ভাইয়ের কাছে মুখ থেকে শুনি ভাই কোথা থেকে আসছে। ভাই তো মনে হয় হিন্দু, তাই না?
হ্যাঁ, আমি হিন্দু।
আচ্ছা যাই হোক, আমাদের মুসলিমের হিসেবে আমরা সালাম দিই যেহেতু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এই গাড়িটা তো আপনি কিনলেন, তাই না?
জি, আমি আসছি কাঠির বাজার থেকে, সদর গোপালগঞ্জ।
কোথা থেকে আসছেন আপনি? গোপালগঞ্জ কাঠির বাজার থেকে।
জি জি।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সুপ্রভাত বালা।
সুপ্র।
ভাত বালা।
আচ্ছা যাই হোক, আমার ভাই গোপালগঞ্জ থেকে আসছে। তো এই গাড়িটা বাইকে দিলাম। গাড়িটা হলো 2023-এর মডেল, নতুন ব্যাটারি, ব্যাটারি বয়স মাত্র 1.5 মাস। ভাই কত টাকাতে কিনলেন এই গাড়িটা?
1,75,000। জি
1,75,000 টাকা। আচ্ছা এই গাড়িটা যে আপনি কিনলেন, আপনার কাগজপত্র সম্পূর্ণ কিছু বোঝাই দিচ্ছি?
জি, সবকিছুই বুঝে পাইছি।
আচ্ছা আমরা একটু দেখাবো, দর্শকের দেখাবো যে কাগজপাতিটা, যে এই যে দেখেন, এটা হলো রাজবাড়ির চেয়ারম্যান শোরুমের গাড়ি, 2000 কি এটা 24/7/2023 সাল।
2023।
এটা হলো লাল খড়ি গাড়ি, যেখানে লাল খড়ি লেখা আছে। এটা হলো মূল মালিকের এনআইডি কার্ড, আর এটা হলো ভাই স্টাম্প করে নিয়েছে, ঠিক আছে। তো আমরা যে গাড়িগুলো দিই প্রত্যেকটা গাড়ি স্টাম্প করে দিই, কারণ আমাদের এখানে এই যে দেখেন চেয়ারম্যানের শোরুমের এটা, এই গাড়িটার নাম লেখা আছে এই যে এখানে chairman showroom, Rajbari chairman showroom, এই যে রাজবাড়ি পুলিশ লাইনের সাইডেই। তো আমরা পিছনে একটু দেখাবো। এটা হলো নিউ বাসনের গাড়ি, ব্যাটারি নতুন ব্যাটারি, এই যে ব্যাটারি দেখেন মাত্র 1.5 মাস ব্যাটারি বয়স। ইনশাল্লাহ বাইক নিয়ে চালা খেতে পারবে ভালো মতন। তো আমরা একটু ব্যাক সাইডটা একটু দেখাবো। এই দেখেন ব্যাক সাইডের পিছনে শোরুমের নাম লেখা আছে, model number A to Z সম্পূর্ণ কিছু লেখা আছে। তো আপনারা এই ধরনের যারা গাড়ি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আমাদের এখানে এই যে গাড়ি আছে, তো এই গাড়িগুলো নিতে পারবেন। আমি ভাইয়ের সাথে আরেকটু একটু কথা বলবো। ভাই আপনি গোপালগঞ্জের ভাই ব্রাদারের উদ্দেশ্যে কিছু বলেন, উনি কিন্তু চালাই যাবে গাড়িটা।
তো হ্যাঁ জি, আমি চালাই যাবো। তো ভাই, আমি সব মানে সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ভাইয়ের ব্যবহার মানে খুব ভালো এবং তো এই জায়গায় আসলে ঠকার কোনো চিন্তা ভাবনাই নেই। তাই আমি সবাইরে সাজেস্ট করব যে গাড়ি না নেন আপনারা, অবশ্যই একবার এসে এই জায়গায় ঘুরে যান। আশা করি আসলে গাড়ি পছন্দ হবে আর নিতে অবশ্যই ইচ্ছুক হবেন।
আচ্ছা আপনারা তো নগদ টাকা পয়সা নিয়ে আসছেন, এখানে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
জি, আমরা নগদ টাকা। না না না, এরকম কোনো সম্ভাবনাই নেই।
আপনারা টাকা পয়সা নিয়ে আসলে কোনো সমস্যা নেই, কিন্তু রোডের রিস্ক আমরা নেবো না। রোডের থেকে আপনারা হেফাজতে নিয়ে আসবেন, টাকা নিয়ে আসলে সমস্যা নাই। আপনার গাড়ি পছন্দ হলে নিতে পারবেন, না নিলেও কোনো সমস্যা নাই, আপনারা গাড়ি দেখে চলে যেতে পারবেন। তো আমাদের এখানে যে মানে যে আপনার গোপালগঞ্জের যারা ভাই ব্রাদার, আপনি যে এখান থেকে আগে কয়টা গাড়ি নিয়েছিলেন?
আগে তিনটা গাড়ি দিছি আর হ্যাঁ, এটা দেশার নাম্বার।
এটাতে 4 নম্বর গাড়ি। আচ্ছা ভাই আগেও গাড়ি কিনছে, তো ওই গাড়িগুলো আমরা ভিডিও করি নাই, তো ভিডিওর আগে গেছিল বা আমার কাছ থেকে আরেকজনের কাছ থেকে নিয়েছিল। তো এখন আমাদের এই রাজবাড়ির যে শোরুম গুলো আছে, আপনারা যার কাছ থেকে গাড়ি নেবেন, প্রথমত ভাই গাড়ির কাগজ ভালো মতন চেক দিয়ে নেবেন, কারণ গাড়ির কাগজ নিয়ে কোনো ঝামেলা থাকলে ভাই সবাই ফেসে যাবেন। তো আমার কথা হলো যে গাড়ি যার জেনুইন তার কাছ থেকে কিনবেন, যার কাছে জেনুইন গাড়ি নাই কাগজপাতি দিতে চাবে না, বলবে যে ভাই স্ট্যাম্পে গাড়ি কিনেন, স্ট্যাম্পের কোনো ভ্যালু নাই, অরিজিনাল শোরুম পেপারস না থাকলে স্ট্যাম্পের কোনো ভ্যালু নাই। এটা আমাদেরকেও বলে যে ভাই স্ট্যাম্পে গাড়ি কিনেন, আমরা কিন্তু কিনি না। এখন আপনারা যদি কেনেন সেটা আপনারা বুঝবেন ভাই, অনেক শোরুম আছে, আমি কারোর শোরুমের নাম বলবো না, স্ট্যাম্প দিয়ে কোনো গাড়ি কিনবেন না। দর্শকের উদ্দেশ্যে আমি এটাই বলবো। আর ভাই এই গাড়িটা হলো চালায় যাবে গোপালগঞ্জ, এখান থেকে 103 কিলোমিটার আমার লোকেশনে দেখাইছে, তো ওরা 103 কিলোমিটার এই গাড়িটা চালায় আজকে চলে যাবে, এখনই চলা যাবে। এখন বাজে রাত প্রায় 8টা, এখন ছেড়ে দেবো ইনশাল্লাহ 10টা 11টার ভিতর না বাসায় পৌঁছে যাবে। তো আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আমাদের এখানে আরেকটা নতুন একটা গাড়ি আসছে, এই গাড়িটা ভিডিওতে দেয় নেই, এই গাড়িটা নতুন আসছে, এটাও নতুন আসছে, আমাদের এই গাড়িটা নতুন আসছে। তো আরো কিছু গাড়ি আসলে ওদিকে কিছু গাড়ি আছে, এটা আমরা খুব দ্রুত একটা ভিডিও দেবো। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, এই গাড়ির ব্যাপারে আমরা ভিডিওতে রেট দেবো। আমরা এটার দাম চাচ্ছি 2,05,000 টাকা, ঠিক আছে? তবে কিছু ডিসকাউন্ট করা যাবে, তার নিচে যাওয়া যাবে না। ধরেন যে যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।